দিনের শেষ এবং দিনে মানে সেকেন্ড ভিডিও। আমি তো দুটো করে ম্যাক্সিমাম দুটো ভিডিওই দিতে পারি, একটা করেই দেই, খুব ইয়ে না হলে দুটো করে দিই। তো করে রাখি ভিডিওটা। কালকে মন্দিরার ভিডিও আর মারিয়ার ভিডিও দেখে আমার এই ভিডিওটা। উফ মন্দিরা রে, এটা শ্রাদ্ধ বাড়ি বাবা, এত এক্সাইটমেন্ট, এত আশা করে অনেকদিন ধরে আশা করেছিলে না শ্রাদ্ধ বাড়িতে যাবো ননদের সাথে সেজে গুজে নীল ক্যাটক্যাটে নীল শাড়ি পরে। বললাম তো রুচি সব মানে জ্ঞান বুদ্ধি এর আগে মনে আছে তোমার ওই ওর যে দাদা বৌদির মা বাবা যখন মারা গেল তখন ও টাইটেলে দিয়েছিল, ঝট করে আমার চোখে পড়ে গেছিলো, আমি তাই নিয়ে ভিডিও করেছিলাম, তারপরে টাইটেলটা সরিয়ে দিয়েছিল। আজকে সবাই মিলে আমরা দাদা বৌদির বাড়িতে খুব আনন্দ করলাম। মানে কোনটা শ্রাদ্ধ বাড়ি রে কোনটা এই বাড়ি রে। একজন কমেন্ট করেছে তোমার মা যখন থাকবে না, এক না একদিন তো মা যাবেই, খারাপভাবে নিও না, এক না একদিন তো সবার মা বাবাকেই চলে যেতে হয়, তখন যদি তোমার বাড়িতে সবাই হৈ হৈ করে আনন্দ করতে আসে কেমন লাগে? এই যে সাজের ভিডিও দেখো, আমি এই শাড়িটা পরেছি, এই সাজটা দিয়েছি, খাবারের এই ভিডিও মানায় কি? হ্যাঁ, আর এই কি বাচ্চা কাচ্চা টাচ্চা নিয়ে সব শ্রাদ্ধ বাড়িতে, কিছু মনে করো না, না কথাটা বলবো কি না বলবো জানি না। মন্দিরারা ব্রাহ্মণ তো, অনেক সময়তে ওইসব এখনকার দিনে যদিও ব্রাহ্মণ কায়স্থ এগুলো এখনকার দিনে একদম মানে মানা মানেই চিন্তা করা মানে আমার কাছে একদম ভ্যালুলেস, মানুষ মানুষই হবে। তো সেই জায়গা থেকে তাও বলছি যে এরা একটু লুভি হয়, একটু মনে হয় লুভি টাইপের একটু হয়। তো আর শ্রাদ্ধ বাড়িতে ওইভাবে দল বেঁধে খাওয়া, বর আসেনি সুগার, বর যেন একদম সুগারের জন্য কোথাও যায় না, কিচ্ছু খায় না। দুদিন আগে ছদ্দির বাড়িতে গিয়ে জিভ বার করে গিয়ে বিবাহবার্ষিক গিলে এলো। সিমলা ঘুরতে গিয়ে তো একদম মানে রোজ রোজ ভালো মন্দ মানে গিললো, সেবেলা সুগার হলো না। আর কালকে কেন আসেনি? আমার বরের তো সুগার, তাই আমার বর আসেনি। আর একটা জঘন্য অভ্যেস, কারোর বাড়িতে গেলেই তাদের হোম ট্যুরটাকে আমরা দেখতে চেয়েছি। তোমার ব্লগের মধ্যে তুমি দেখাচ্ছ কোথাও গেছো, তোমার ভিডিও তোমার বাড়ি ঘর ঠিক আছে, অন্য একটা কারোর বাড়িতে গেলে ক্যামেরা নিয়ে একটা এইটা বেডরুম, ওইটা ওই রুম, ওইটা শোবার রুম, ওটা হাগার রুম, ওটা সেই রুম, মানে জঘন্য টাইপের, একদম জঘন্য। তো কারো কেউ শ্রাদ্ধ বাড়িতে গেলে যে কেউ এরকম এক্সাইটেড হয়ে থাকে বেশ কদিন ধরে শ্রাদ্ধ বাড়ি যাবে বলে, শ্রাদ্ধ বাড়িতে কোন শাড়িটা পরবে আর শ্রাদ্ধ বাড়ির ব্লগ দেবে কীভাবে, ওর মধ্যে একটা মানে অস্থিরতা ছিল। সেই যায় জন্য ও বেশ নাচতে নাচতে দল বল মিলে শ্রাদ্ধ বাড়িতে গিয়ে খেয়ে খেয়ে টেয়ে চলে এলো। এবং সেখান থেকে অনেক কিছু কথা হলো। কদিন ধরে যে কথা হচ্ছে আরেকটি বন্ধু মল্লিকা, সেই মল্লিকার সঙ্গে ওকে দেখা যাচ্ছে না। ওর ভিডিওতে পার্সোনাল ওর পার্সোনাল লাইফ, মন্দিরার পার্সোনাল লাইফ, ওর তো পার্সোনাল লাইফ বলেও কিছু আছে, তাই ওর ভিডিওতে ও কিছু পার্সোনাল মানুষগুলোকে দেখাতে চায় না। আর দেখাতে না চাইলেই তোমরা বলতে থাকো, এই ওর সাথে ঝগড়া হয়েছে। ও কি কারোর সাথে ঝগড়া করে বলো তো? আমাদের এই মন্দিরা গো মন্দিরা, এর সাথে দুদিন ভালো খারাপ, ওর সাথে ভালো খারাপ, মার সাথে যে এই ওয়াইটিতে কতবার সম্পর্ক হলু আর গেলু তার কোনো হিসেব নেই। কত দিদি যে জীবনে এলো, কত বুনু সোনা বুনু মনা বুনু কুচু কুচু বুনু পুচু কুচু বুনু এলো এলো, আবার দুদিন পরে গেল। তাও বলছে আমি সম্পর্ক ধরে রাখতে জানি, আমি সম্পর্ককে চিপকে ফেভিকল দিয়ে ধরে রাখতে জানি। দাদা বৌদি পাপিয়ার পাপড়ির সাথে সম্পর্ক কোনোদিনও খারাপ হবে না, কারণ ওরা ওদের সিদ্ধারা আছে, ওরা নিজেদের মতো নিজেরা থাকে। ওরাও জানে যে আমাদেরকে যেমন চালনা করবে ওরকম চালনা আমরা হব না। ওরও যেরকম আমাদের একটু প্রয়োজন আর আমাদেরও প্রয়োজন, কখনো সখনো ওকে আমাদের ভিডিওতে দেখালে একটু ভিউজটা একটু আপ হয়। সেই জন্য দাদা বৌদি আকাশ পাপড়ি এদের সাথে সম্পর্ক কোনোদিনও খারাপ হবে না। তাহলে মল্লিকার সঙ্গে এত ভালো পীড়িত, মল্লিকার সাথে তোমার এই যে রিয়াঙ্কাদের বাড়িতে দেখা গেল না, না রিয়াঙ্কার বাড়িতে মল্লিকার, রিয়াঙ্কার ক্যামেরাতে মল্লিকা আসলো না কি এর ক্যামেরাতে মল্লিকা আসলো। যদি মেয়েটা গিয়েই থাকতো তাহলে কি আসতো না? রিয়াঙ্কার বাচ্চাটার মুখে প্রসাদে রিয়াঙ্কার নিজের দিদিকেও দেখলাম না। যতই বাচ্চার পরীক্ষা বা পড়াশুনো হোক, একটা বোনের ছেলের এত বড় কাজ, সেখানে গিয়ে একটু মুখ দেখিয়ে আসা গেল না। আমি জানি না বাবা কোন MA BA এরা পড়ছে, এত বড় অনুষ্ঠানে একটু যেতেও দেখলাম না। তা মল্লিকাকেও দেখেনি, দেখেনি বলেই মানুষ প্রশ্ন করে। কারণ যে মল্লিকার বাড়িতে দুদিন পর পর জামা বানাতে, এই বানাতে, আগে ছিল পাখির মা, এখন হচ্ছে মল্লিকা, যখন তখন জামা বানাতে, খাওয়া পরে তো জামা বানাতে গেলেই সন্ধেবেলা অসাধারণ খাবার খেয়ে আসে। তো যেখানে যায়, যাদের বাড়িতে যায়, অসাধারণ এক্সেলেন্ট, এর থেকে ভালো খাবার জীবনেও আর হয় না, সব জায়গায় ভালো খাবার। মানে রাস্তার খাবার এত খাচ্ছে, তাও বলছে ফাস্ট, বলে ফাস্ট ফুড আমি খাই না। মানে কোন মানে অকাল কুষ্মণ্ডাইতে কী বলবো, ওই যে শিক্ষা না থাকলে যা হয়, শিক্ষা তো পেটে সত্যিই নেই, ভরে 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 শুধু কুশিক্ষা। আর কি করে কন্টেন্ট তৈরি করব, কি করে রিলস করব, যেখানে যাব। আর সেই জন্য শ্রাদ্ধ বাড়িতেও যে মানুষ এক্সাইটেড থাকে, কত আশা করে, কত আনন্দ করে থাকে যে আমি ওই শ্রাদ্ধ বাড়িতে যাব। ভাই এই সমস্ত এই যে শ্রাদ্ধ বাড়ি খাড়ি আমি তো বন্ধ দিয়েছি, দীর্ঘদিন ধরে বন্ধ দিয়েছি। এগুলো আনন্দ করে খাওয়ার জায়গা নয়। এগুলো ইয়াং জেনারেশনদের মধ্যে থেকে শহরে আস্তে আস্তে বন্ধই হয়ে যাচ্ছে চিন্তা করাটা, যে একজন মানে মারা গেছে, তার মারা যাওয়া নিয়ে এই যে হৈ হৈ করে এই যে শ্রাদ্ধ, এই জিনিসটাকে আমি কোনো দিনও আমি মানে সাপোর্ট করা মানে একদম মানে সাপোর্ট করার মধ্যেই নেই। তারপরে নিজে ওখানে যাই না। আর এরা যাচ্ছে তো বটেই, খাচ্ছে তো বটেই। আমার শ্বশুরবাড়ি থেকে যেমন টোটালি বারণ, কোনো বাচ্চা শ্রাদ্ধ বাড়িতে গিয়ে খাবে না, একদম নিজের না হলে। যেমন আমার মা বাবার সময় যদি কিছু হয় তাহলে কি আমার ছেলে মেয়েকে আমি রেখে যাবো? তা না। কিন্তু একদম মানে দূরে কেউ নেমন্তন্ন করলো, বললো, তারা বললো ব্যাস তার বাড়িতে যাও, ফল ফুল মিষ্টি যা যা দেওয়ার দিয়ে চলে এসো। হাত জোর করে বলে আসবে ক্ষমা করবেন আমি খেতে পারবো না। তো আমার বাড়িতে এই রীতিটা বাচ্চাদের তো নিয়েই যায় না, আমাদেরও খাদ্য বাড়িতে অনেকেই খায় না, অনেকে যে কোনো কারণে খায় না, অনেকে মানে হয়তো সহ্য করতে পারে না বলে, জানি না, আমি জানি না কেন খায় না।
তো আগে আমি গেছি, আমি যখন ছোটো ছিলাম তখন বাড়ির সঙ্গে লোকের সঙ্গে গেছি। তারপরে কালে কালে দেখেছি আমার মা বাবাও যাওয়া বন্ধ করে দিয়েছে। আর আমি শ্বশুরবাড়িতে এসেও দেখেছি খুব কাছের লোক একেবারে না বললেও তো গিয়ে খাওয়ার জিনিসটা একদমই টোটালি বন্ধ। তো এরা যাচ্ছে, খাচ্ছে এবং সঙ্গে আনন্দ করছে। তো এই হচ্ছে গিয়ে কথা। আর একে আর কত বলবো, এ সম্পর্ক সম্পর্ক আবার এর পার্সোনাল লাইফ, মানে এ যখন বলছে না আমার পার্সোনাল লাইফ, আমি মানে ভাবতে পারিনি যে এই 1-2 বছর আগে কী অবস্থা না, পার্সোনাল লাইফ কোথায় ছিল গো? 2 বছর আগের পার্সোনাল লাইফ, একটি ভাইয়ের সাথে শোয়া বসা ওঠা বসা, তার মায়ের চরিত্র কীরকম সেগুলো কোনো এক দিদিকে দিয়ে বলা, আর নিজেও ভাইয়ের সঙ্গে মানে কী না কি শোয়া বসা করে দিদিকে ভিডিও কলে দেখানো, দিদি আবার সেগুলো এনে ভিডিওতে বলে ভিউজ কামিয়েছে, তার বলে আবার পার্সোনাল লাইফ, বাপরে বাপ, ওরও পার্সোনাল লাইফ, ভাবতেই পারি না। মন্দিরা, হ্যাঁ গো মন্দিরা, তোমারও পার্সোনাল লাইফ? ওই চার দেওয়ালের মধ্যে রাত 12টার পরে স্বামী স্ত্রী ঘুমানো ছাড়া তোমার আবার পার্সোনাল লাইফ কিছু আছে নাকি? আমি তো জানি না। তুমি তো সব কিছু মানে ইয়ে করে দাও, একদম উছাড় পাছাড় করে একদম সমস্ত কিছু দেখিয়ে দাও, তোমারও পার্সোনাল লাইফ, ভাবতে ভালো লাগে। এবারে আসি মারিয়ার কথা। তো মারিয়ার কালকে ভিডিওটা ভালো লেগেছে, মারিয়ার কথাগুলো সত্যি ভালো লেগেছে। সব থেকে ভালো লাগে ওর যে গলার টোনটা, মন্দিরার গলার টোনটা কথা বলা সুন্দর, মারিয়ারও কথাবার্তা কথাগুলো যেহেতু সুন্দর, গলার টোনটা এতটাই সুন্দর এবং ধীরস্থিরভাবে কথা বলে ভালো লাগে। উচ্চিংড়ির মতো বরটা মাঝে মধ্যে খিচির খিচির করে আসে, সেই জন্য ছাড়া। কালকেও ক্লিয়ার করে দিল, ভালো লাগলো। অনেকেই খুব দুঃখিত হলো হয়তো, কিন্তু একটা কথা আমি কিন্তু শিওর মারিয়া কিন্তু প্রেগনেন্ট, এখন মনে হচ্ছে প্রেগনেন্ট, কারণ অনেক কিছু কারণে বারবারই বলছে আমি আগে আগে রান্না করতাম, এখন আর রান্না করি না, তোমরা মিলিয়ে রেখো, আগে রান্না করতাম, এবার আমার শরীর খারাপ, আমি তাই রান্না করবো না। তারপরে শ্বশুরমশাই যখন চানাচুর ফানাচুর এনে দিল না, চানাচুর এনে দেওয়ার সময় চানাচুর দিল, কি সুন্দর সম্পর্ক বলো দেখিনি, টুকটুক করে চকলেট দিচ্ছে, টুকটুক করে চানাচুর বাদাম এগুলো দিচ্ছে, কোথা থেকে এনেছে, হাত পেতে পেতে, একদম নর্মাল, কোনো দিখানদারি, ওই শুধু জড়িয়ে ধরে চুমা টুমা, আসো শাশুড়ি তোমার গালে চুমু দিই, আসো মা দিদি একসঙ্গে হয়ে খালি চুমা দিই, ওগুলো হচ্ছে দিখানদারি সম্পর্ক। আর এগুলো হচ্ছে ক্যাজুয়াল, যেরকম হয় সবার সম্পর্ক এরকমই। তো বাবা হাত পাতলো, পরে চানাচুর দিল, তারপরে দিল বাদাম। তো কিন্তু মারিয়ার বর তখন কেন বললো যে এই সময় বাদাম খাওয়া যায়? দেখো সত্য কখনো চাপা থাকে না। হ্যাঁ, আমি দু একদিন গত একদিনের ভিডিওতে ভেবেছিলাম না তাহলে বোধহয় না, কিন্তু আবার এটাও মনে হচ্ছিল হয়তো ও এখান থেকে মানুষের দৃষ্টিটা আকর্ষণ করার জন্য জমির দিকে ঠেলে দিয়েছে, যে এত তাড়াতাড়ি আমি আমার প্রেগনেন্সিটা জানাবো না, কারণ লাল কার্ডের ব্যাপারটা অনেকেই দেখছি বলছে, আমার কোনো আইডিয়া নেই ভাই, আমাদের এগুলো দেখিনি আমি কোনোদিন, লাল কার্ড পড়তে হয় 3 মাসে না 5 মাসে, অনেকের এটা আছে, এটা আমাদের নিয়ম নেই, আমি জানি না এটা কাদের নিয়ম, এই দেশিদের না বাঙালদের, আমাদের এই নিয়মটা নেই। তো এই লাল কার্ডটা কেন পড়বে ও, এটা একটা কথা।
তারপরের কথা হচ্ছে যে ওর বর যে সত্যি কথাটা যে চাপা থাকে না, ওই হয়তো প্রেগনেন্সিটা এখনইও জানাতে চাইছে না কোনোভাবে, সেই জন্য হয়তো এটাকে ঘুরিয়ে গুড নিউজের ব্যাপারে হয়তো বলতে চেয়েছিল, সেখানে ওরা জমির কথাটা মানে ঘুরিয়ে জমির কথাটা বলেছে, কারণ শরীর খারাপ তো ওর আসছিলই। তারপরে ও বলল, ওর বর বলল যে এই সময় বাদাম খাওয়া ভালো, এটা ওর কমেন্ট বক্সে আমি দেখেছি, তারপরে ভিডিওতে বারবার করে দেখেছি, হ্যাঁ তাই তো, ছেলেটি তো বললো যে এই সময় বাদাম খাওয়া ভালো, তার মানে কোন সময়, কোন সময়, তার মানে কি প্রেগনেন্সির সময় কথা বলতে চেয়েছে? এটা কিন্তু একটা কথা আমার মনে স্টিক করে গেছে। আর জমি জায়গার ব্যাপারে বলল যে আমাদের মধ্যে এরকম কোনো ব্যাপার নেই, ভাসুর আর বাবাই বলেছিল এখানে জমি করতে, আমরাই চাইনি। এবারে চার চাকার কথাও ছেলেটি বলল যে চার চাকার স্বপ্ন তো দেখতেই পারে, এটাও সত্যি, চার চাকার খুব একটা দাম নেই, ডাউন পেমেন্ট একটা মোটা করলেই এখন তো ইএমআইতে সবাই সব কিছুই নিতে পারে। সেকেন্ড হ্যান্ড নিলে একেবারেই জলের দরে হয়ে যায়, 1 লাখ 1.5 লাখের থেকেও কমে সেকেন্ড হ্যান্ড গাড়ি, 50,000-এও মনে হয় পেয়ে যায়। তবে কি সেকেন্ড হ্যান্ডটা কেনা আমি পক্ষপাতী না, মানুষ কখন বিক্রি করে বলো তো, খুব খুব একদম হ্যাঁ বাইরে সেটেলড হয়ে গেলে সেটা একটা আলাদা কথা। আর একটু গাড়ি ডিস্টার্ব করলেই, আমি তো জানি আমাদের গাড়ি ডিস্টার্ব না করলে আমরা তার আগে বিক্রি করতে চাই না, কখনো কখনোই চাইবো না। আর গাড়ি কেন বলো, এখন ও যেটা বললো দামি দামি জিনিস কিনেছে, হ্যাঁ ইএমআইয়ের দৌলতে এখন মানে দুটো টাকা রোজগার করেই কিন্তু সবাই কিন্তু দামি দামি জিনিস ঘরে নিয়ে আসতে পারে যখনকার যখন, কিন্তু ইএমআইয়ের টাকাটাও তো দিতে হবে, সেটা কে দিচ্ছে? সেটাই কি মারু দিচ্ছে? সেটাই কি মারু দিচ্ছে? কিছুদিন আগে বলেছিল না যে আমাকে কারুর লোন শোধ করতে হয়, এটা কি সেই টাকা, নাকি শ্বশুরবাড়িতে অন্য কোনো লোন ওকে শোধ করতে হয় জানি না। ও বলছে শ্বশুরবাড়ির জন্য তো তোমরা কেউ কিছু করো না, এমন তো না। হ্যাঁ একদম সত্যি কথা, শ্বশুরবাড়িকে নিজের বাড়ির মতো ভাবলে সেই বাড়িতে কিছু দেওয়াল গাঁথুক বা এ গাঁথুক, যদি বৌমা যদি রোজগেরে হয় সেখানে কিছু করতেই পারে, কিন্তু এখানে হচ্ছে পুরো বাড়িটার কথা। এখন ওরা যদি ভালোভাবে সব কিছু মেনে নেয়, ওদের যদি সব কিছু ঠিকঠাক থাকে, তো আমাদের কনসা পড়োয়া। কারণ জায়গাটা সুন্দর গ্রামের মধ্যে, এবং গাড়ির কথা মেবি এর জন্যই বলেছে, কখনো হয়তো গাড়ি নিতেও পারে, নেবে হয়তো, আশা থাকতেই পারে। এবং তার থেকেও বড় কথা, গাড়িটা নিয়ে যে সবাই যে গাড়িটাকে রেখে দেবে এমন নাও হতে পারে, সেই গাড়িটাকে ভাড়া খাটাতে পারে। গাড়ি উবেরে দিয়ে দিলে তোমার গাড়িতে যদি ভাড়া খাটায় রেগুলার, বা গ্রামে কার কী হলো যদি ভাড়া দেয়, তবে জানি জিনিসটা অনেক। তবে একটা কথা, ও জানি না আমি ও ফোর হুইলার ড্রাইভ করতে পারে কি না জানি না, তবে ছেলেদের রক্তে গাড়ি চালানো থাকে, শেখার আগেই মানে শিখেই ছেলেরা আর কি বেরিয়ে পড়ে। কিন্তু ড্রাইভার দিয়ে আজকালকার দিনে যা খরচ, ড্রাইভার যদি না দিতে পারো ভাই, ও গাড়ি কেনা মানে ইয়ে, আর গাড়ি একদম হাতিকে হাতি পোষার মতো, এক একটা করে পার্টস খারাপ হবে, যে কটা থাকবে সে কটা খারাপ। আমাদের সব সময় একটা না একটা খারাপ গাড়ি আছে, বাইক, বরের বাইক, আমার স্কুটি আর দুটো গাড়ি, কখনো না কখনো কোনো একটা মানে বিরক্ত হয়ে যায়।
আবার আজকে ওইটা গেছে, আবার কালকে ওইটা গেছে। ধরো যেটা নিয়ে বেরোবো মনে করলাম, হয়তো বার করে করতে গিয়ে দেখলো ওটাতে টাকা চায়ার পাঞ্চার, ওটাতে একটা কিছু ভালো খারাপ, ওটাতে ইঁদুর একটা তার কেটে দিয়েছে, ওটাতে এসির একটা কিছু গড়বড় করে দিয়েছে, এসি ঠান্ডা হচ্ছে না, মানে রেগুলার বেসিসে। তো এই যে টাকা প্লাস তেলের দাম, দেখো মারিয়া কিন্তু বলছে তেল খরচা 100 টাকা করে, বরটা বারবার ফুটুনি মারার জন্য কিন্তু চেপে দিচ্ছে, না না তেল খরচাটা বড় কথা না, গাড়িটা এটা খারাপ হয়, বাইকে ওটা খারাপ হয়। মারিয়া যেহেতু টানছে, মারিয়া বলে দিচ্ছে তেল খরচা, এখানে তেল খরচাটা বিরাট, সেখানে ওর বর এই জায়গাটাকে চাপা দিচ্ছে। তার মানে ওর বরের ফুটুনি করা অভ্যেসটা আছে। হ্যাঁ বলছে শীতকালে ইনকাম কম, গরমকালে ইনকামটা বেশি, তবুও ফুটুনি অভ্যেসটা কিন্তু ওর আছে। হ্যাঁ ও দামি দামি জিনিস কিনেছে এবং পরিশ্রম করতে পারে, আমি দেখেছি বাড়িতে একটুও বসে থাকে না, যত রাতে হোক ওই মাংস কেটে মাছ কেটে রান্না করে ঘর ধুয়ে পরিষ্কার করে বা কোনো কিছু আনলো সারে তাড়াতাড়ি ইনস্টলেশন করা, এসি বলো, আলমারি বলো, খাট বলো, জিনিসপত্র বলো, যা যা যেখানে যেখানে রাখার একদম মানে মানে লেবারটা খুব মানে ভালো পারে ও, চপ ওই জিনিসটা ও খুব ভালো পারে, মানে চটচট করে খাটনি খাটা। তার কাজ জানে তো, এসি পিসির কাজ জানে তো। এই ছেলে যদি মনে করে বসে থাকার না, কারণ এই যে এসির ইনস্টলেশন বা এসির ইয়ে, ও যদি কোনো কোম্পানিতে ঢুকে যায়, মানে তোমার এই যে তোমার বলো না যে নামি দামি যে এসির কোম্পানিগুলো বলছি, বা গেট স্ট্যান্ডেও যদি ও কাজে ফাজে কোনোভাবে ঢুকে যেতে পারে ডাইরেক্ট, তাহলে কিন্তু ওর এই মান্থলি একটা মোটা টাকা কিন্তু ও রোজগার করতে পারে, যদিও মনে করে। কারণ ও বলেই দিল মারিয়া যে এরপরে ব্লগে দেখতেই পাবো না। আরও একটা কথা একদম ভিডিও শেষে ও বর বললো তোমাদের আরও একটা গুড নিউজ দেবো। মারিয়া তখন ঘুরিয়ে দিয়ে বললো কোন গুড নিউজ, কোন গুড নিউজ? তখন বললো এই যে গুড নিউজ। বললো হ্যাঁ জমি হবে, জমির পর বাড়ি হবে, এটাই তো গুড নিউজ। কিন্তু ও কিন্তু অন্য গুড নিউজের কথা বললো। আমার কিন্তু এবার মনে হচ্ছে যে যেটা ভেবেছিলাম দুদিন আগেও প্রেগনেন্ট হয়, এখন কিন্তু মনে হচ্ছে কিন্তু মারিয়া প্রেগনেন্ট। তো দেখা যাবে। দেখো আমার মা যেটা বলতো, আকাশের চাঁদ কোনোদিন ঢেকে রাখা যায়, আজ না হোক কাল বেরোবেই। তো ওরা যদি কোনো কারণে বলতে না চায়, এবং আরও একটা বললো ওদের সুখবর, আরও ভালো খবর আছে, ওদের সঙ্গে কারো খুব কাছের লোকের যে একটা দূরত্ব ছিল সেটা মেবি মা হতে পারে, সেই দূরত্বটা আস্তে আস্তে হয়তো মিটবে। ভালো দিন আসুক, ভালো কর্ম করুক। আর কালকে দেখলাম ধৈর্য, অনেক সুন্দর ধৈর্য হয়েছে বলছিল, যারা আমাদের পছন্দ করো না 10% লোক, তারাও একদিন আমাদের ভালোবাসবে। এটাই তো দরকার, সুন্দরভাবে সুষ্ঠুভাবে কোনো নেগেটিভ দিকে না তাকিয়ে এভাবে ভিডিও করো, সুন্দর করে ক্লিয়ার করে বলো সমস্ত কিছু, তবেই তো তোমাদেরকে সবাই ভালোবাসবে আর ভালোবেসে ভিউজ দেবে, তবেই তো তোমাদের সুন্দর বাড়ি হবে। আর যদিও বা সন্তান মানুষ আর প্রেগনেন্ট হয়, তার জন্য ভালো কিছু আর কিছু হতে পারে না, তার জন্য ভালো আর কিচ্ছু হতে পারে না। একটা মেয়ে মা হবে, মা ডাক শুনবে, এর থেকে ভালো কিছু আর কিছু তো হতে পারে না। না ভালো লেগেছে কালকে ভিডিওটা, এভাবেই ভিডিও করো, এগিয়ে যাও, আর কিছু নয়। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করেই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। টাটা।